রাজ্য নেতৃত্বের নির্দেশে গত পঞ্চায়েত নির্বাচনে প্রাক মুহূর্তে বিজেপি ও সিপিএম প্রার্থীদের হয়ে প্রচার ও তৃণমূলের গোছ প্রার্থী দেওয়ার অপরাধে অনির্দিষ্টকালের জন্য গঙ্গারামপুর ব্লকের উদয়গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন চেয়ারম্যান ফৈজুল মিয়াকে সাসপেন্ড করে তৃণমূলের প্রাক্তন জেলা সভাপতি মৃণাল সরকার। বছর ঘুরতে না ঘুরতেই রাজ্য নেতৃত্বের নির্দেশে দল থেকে বহিষ্কৃত তৃণমূল নেতাকে গঙ্গারামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি হিসেবে দায়িত্ব দিল জেলা নেতৃত্ব। এমতাবস্থায় সম্প্রতি গত কয়েকদিন আগে গঙ্গারামপুরে অবস্থিত তৃণমূলের জেলা কার্যালয় একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে অনির্দিষ্টকালের জন্য বহিষ্কৃত তৃণমূল নেতা ফৈজুল মিয়ার হাতে গঙ্গারামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি হিসেবে নিয়োগপত্র তুলে দেন গঙ্গারামপুর ব্লক তৃণমূল সভাপতি শঙ্কর সরকার। আর এরপরে শুরু হয় বিতর্ক। রাজ্য নেতৃত্বের নির্দেশে বহিষ্কৃত তৃণমূল নেতাকে কিভাবে গঙ্গারামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতির মতো পদ সরাসরি দেওয়া হলো তা নিয়ে দলের অন্দরে জোর বিতর্কের সৃষ্টি হয়েছে। বিশেষত দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুভাষ ভাওয়ালের স্বাক্ষরিত প্যাডে কিভাবে এমন দলীয় পদ বন্টন হলো তা নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে। যদিও এই নিয়োগপত্রে নেই জেলা চেয়ারম্যানের সই বা সিল। শনিবার দুপুরে সংবাদ মাধ্যমের কাছে জেলা সভাপতি সুভাষ ভাওয়াল চাঞ্চল্যকর দাবি করেন, এই পদ বন্টন তার অজান্তে করা হয়েছে বলে ভয়াবহ অভিযোগ করেন তৃণমূল জেলা সভাপতি।
না, যেই পক্ষ বলছে ওকে বহিষ্কার করা হয়েছিল, ওটা সম্ভবত ঠিকই বলছে, আমি জানতাম না, এটা আমার আমলের ঘটনা নয়, এটা আমাকে জানাই হয়নি। হ্যাঁ, তো আমি ভাবছিলাম যে ঠিক আছে ওরা কাউকে এটা করেছে, প্যাডে তো আমারই সই আছে, কিন্তু এই প্যাডগুলো বিভিন্ন প্রয়োজনে পার্টি অফিসে রাখা থাকে। মেনলি হচ্ছে এই পরিবর্তনটা অতটা গুরুত্বপূর্ণ ছিল না আমার কাছে, আমি মাথাও দেইনি, কিন্তু কালকে রাত্রে থেকে শুনতে পাচ্ছি যে ব্যাপারটা এই। তো যাই হোক, আমি শঙ্করদাকে বললাম যে তেইশ সালে যে বহিষ্কার হয়েছিল ওর যদি কোনো ফুটেজ ফুটেজ থাকে আমাকে পাঠাও, আর এটা কী করে হলো, কে করলো, কীভাবে করলো আমাকে জানাও, তারপরে আমি দেখছি।
তাহলে কি তৃণমূল জেলা সভাপতি লেটার প্যাড স্বাক্ষর জাল করে বা অবৈধভাবে এই পদ বন্টন হয়েছে, তা নিয়ে দলের অন্দরে প্রশ্ন উঠেছে। এ বিষয়ে প্রাক্তন তৃণমূল জেলা সভাপতি তথা জেলা পরিষদের সদস্য মৃণাল সরকার এ বিষয়ে জানিয়েছেন।
আসলে আমি বলাটা ভুল হবে, এটা রাজ্য নেতৃত্বের নির্দেশ ছিল এবং আপনারা জানেন যে পঞ্চায়েত ইলেকশনের আগে যারা দলের কথা শুনেনি, যারা দলের বিরুদ্ধে গোছ প্রার্থী দিয়েছে, কেউ কেউ সরাসরি অন্য দলে গিয়ে দাঁড়িয়েছে, কেউ নির্দলের নমিনেশন ফাইল করেছে, এরকম প্রায় উনিশ জন ছিল গোটা জেলা জুড়ে। আমরা পঞ্চায়েত ইলেকশনের ঠিক প্রাক মুহূর্তে সম্ভবত ডেটটা তেইশ ছয় দু হাজার তেইশ হবে, জুন মাসের তেইশ তারিখে, এইভাবে আইপ্যাক এবং অভিষেক ব্যানার্জির অফিস এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই এই উনিশ জনকে বহিষ্কার করা হয়। কারণ যে তারা দলবিরোধী কাজ করেছে এবং তাদেরকে লাইফ টাইম বহিষ্কার করা হয়।
রাজ্য নেতৃত্বের নির্দেশে তাদেরকে বহিষ্কার করা হয়েছে।
আর এই ঘটনায় জেলা জুড়ে শুরু হয়েছে বিতর্ক। গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.